কিন্তু দেখুন মা, ভগবান তো আমাদের লাগি সবই করে গেলেন, আজও করে যাচ্ছেন, কিন্তু আমরা তার জন্য কতটা করলাম? এইভাবে এসেছি, এত সুন্দর দুর্লভ মানব জন্ম পেলাম, এই দেহটা ভগবান দিয়েছে শুধু কি সংসার করবার লাগি? শুধু কি সংসার করব বলেই ভবে আসা মা? বললেন কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, তবে মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হই।
হরি বল হরি বল।
দয়াময়, এসেছিলাম তোমার নাম করব বলে, এত সুন্দর এই দেহ সম্পত্তি দিয়েছিলে তুমি। যেদিন এই মাতৃগর্ভে জঠর যন্ত্রণা অন্ধকার কুটিরে কষ্ট যন্ত্রণা ভোগ করেছিলাম, সেদিন এই গর্ভ হতে সন্তান আর বাইরে থেকে মা একই সঙ্গে কেঁদেছিলাম আর বলেছিলাম, হে করুণাময় কৃপাময় হরি, একবার করুণা করে তুমি আমায় ধরায় পাঠিয়ে দাও। আমি তোমায় কথা দিলাম, এই ধরায় এসে আমি তোমারই সেবা পূজা করব।
হরি হরি বল হরি বল।
ভগবানকে আসবার সময় কথা দিয়েছিলাম, একবার ভবে পাঠিয়ে দাও, ভবে গিয়ে তোমারই নাম করব। কি গো মা, এখানে আমরা এত ভক্ত বসে আছি, বলুন তো কেউ নিজের বুকে হাত রেখে বলতে পারবো যে আসবার সময় ভগবানকে যে কথা দিয়ে এসেছিলাম সেই কথা আমরা কেউ রাখতে পেরেছি? কে মা পেরেছি? কেউ রাখতে পারিনি।
হরি বল।
তাকে কথা দিয়েছি বটে, কথা কেউ রাখতে পারিনি। ভবে এসে যেই মায়ের কোলে পড়লাম, মায়ের ওই চাঁদ বদনটা দেখলাম, আর ধীরে ধীরে তার মায়ায় জড়ায় গেলাম, ধীরে ধীরে মায়ায় জড়িয়ে গেলাম। চিনলাম কাকি? আমার মাতা, আমার পিতা, আমার আত্মীয় স্বজন পরিজন। আরো বড় হলাম, চিনলাম আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা, আমার আমার করতে করতে এই জন্মটাই চলে গেল। সব আমার, এই জগতে সব আমার, আমি কষ্ট করে করেছি, সব আমার। কিন্তু বাগো, এ জগতে যা করেছি বাবা সব তো আমার, কিন্তু কেউ নিজেকে কোনোদিন প্রশ্ন করেছি যে জগতে কষ্ট করে শেষ বয়স পর্যন্ত যা করেছি সব তো আমার, কিন্তু আমি কার?
কি আমি? কি আমার পরিচয়? আসল পরিচয় কি? আমি কোথা থেকে এসেছিলাম আর কোথায় যাব? কিছু মনে আছে আমাদের? কিছুই মনে নেই। বললেন এই যে আমিটা কেন? এই যে পূর্ণ দেহটা দেখতে পাচ্ছ, এটাই তো আমি। আমার মাতা পিতা ভালোবেসে নাম দিয়েছে, এটাই আমার পরিচয়। আর আমার বাসস্থান কেন এই যে আমার বাড়ি? না, যে পরিচয় আমরা বেঁচে থাকি এই পরিচয় আমার আসল পরিচয় নয়। এই দেহ আমার দেহ নয়। এই দেহ যদি আমার হতো তাহলে যখন তখন আমাকে ফেলে চলে যেতে পারতো না।
আহা
দেহ তো পড়ে থাকে, সূক্ষ্ম আত্মা যখন চায় তখন চলে যায়। কত ভালোবাসি তোমাকে আমি, কেউ কাউকে ধরে রাখতে পারি মা? পারি না। কেন? কারণ আমি তো কারো নই। আমি যার তার সময় হলে ঠিক আমাকে সময় মতো নিয়ে যাবে।
হরি বল হরি বল।
কেউ কোনো ভালোবাসার প্রিয়জন আপনজন তোমাকে ধরে রাখতে পারবে না, কারণ আমি আমি তোমার নই, আমি ভগবানের।
আহা আহা
সে আমায় ভবে পাঠিয়েছে। বুঝলাম। তাহলে আমাদের আসল পরিচয়, তাহলে আমাদের আসল স্থান কোনটি? বললেন সারা জনমে ধরে যে ভূতের খাটুনি খেটে একতলা দোতলা করতে করতে পাঁচতলা দশতলা বাড়ি করেছি, গাড়ি করেছি, টাকা পয়সা করেছি, বললেন সেগুলি আমার না, ওতে আমার আসল তলা নয় গো মা।
আহা
ওই যে পাঁচতলা করেছি এই তলা আমার আসল তলা নয়। কবে বুঝবো জানো? যেদিন এই দেহে আর প্রাণ থাকবে না, যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিন বুঝতে পারবো যে ওই পাঁচতলার যে ঘরটি ছিল, তালা তো দূরের কথা, ওই ঘরটিও আজ আমার নেই।
হরি বল হরি বল।
কে মা? মনে করুন না আপনাদের সামনে এই মেয়েটি দাঁড়িয়ে কীর্তন করছে, হঠাৎ করে আমি যেতে যেতে যদি মারা যাই তাহলে কি হবে মা?
আহা
আসবার সময় আমার মাতা পিতা এত ভালোবেসে আমাকে ঘর থেকে বাইরে করলো, কিন্তু যদি শোনে আমি মারা গেছি, তাহলে এই মৃতদেহটা যখন আমার বাড়িতে যাবে তখন কি আমাকে আমার ঘরে কি আর তুলবে মা?
হরি বল হরি বল।
তুলবে না।
আহা হরি বল।
সেদিন দেখিয়ে দেবে আমার আসল জায়গা কোথায়।
আহা
ওই পাঁচতলার ওই সাধের পালঙ্ক আমার নয়, ওই ঘরও আমার নয়। সেদিন দেখিয়ে দেবে যে আসলে বুঝিয়ে দেবে যে আমি ভগবানের। কেন?
আহা
সেদিন তো ওই পাঁচতলার পালঙ্ক আর দিল না, সেদিন ওই উঠোন পর্যন্ত তোমার জায়গা হবে। তারপর ভগবানের দেওয়া ইহজগতে যা কিছু করেছো অলংকার সেদিন সব খুলে নেবে, আর সেদিন তোমাকে তুমি যার তোমার প্রকৃত অলংকারে তোমায় সাজিয়ে দেবে।
আহা হরি বল।
তোমার আসল অলঙ্কারে তোমায় সাজিয়ে দেবে, যা সারা জীবন নিলাম না, সারা জীবন বুঝলাম না। শেষের দিনে যদি কেউ মারা যায় আমরা দু চোখ ভরে দেখি, কিন্তু তাও আমরা বুঝতে পারি না। আমাদের শেষের তলা ওই পাঁচতলা নয়। শুনে রাখো মা, বললেন যার ইহজগতে অনেক আছে, যে কোটি কোটি টাকার মালিক, শেষের তলা তার যে তলা, আর যে কাঙাল ভিখারি পথে ঘুরে বেড়ায় তারও শেষের দিনে একই জায়গা। কোথায় জানো মা? আমাদের প্রত্যেকের তলা। বলি শেষের তালা তুলসী তলা, নিতাই গৌর হরিব।
শেষের তলা তুলসী তলা, হরি বল।
শেষের তালা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
পরে রবে সাধের পাঁচ তলা, শেষের তলা তুলসী তলা।
পরে রবে সাদের পাঁচে তলা, হরি হরি বল।
বলি শেষের বেলা নিদানের বেলা, হরি বল হরি বল।
পরে রবে সাদের পাঁচে তলা, শেষের বেলা বিদায়ের বেলা, শেষের তলা তুলসী তলা।
কি গো মা, ভুল বললাম? শেষের তালা এই তুলসী তলা।
হরি বল।
সেদিন এই মৃতদেহটা নিয়ে ওই তুলসী তলায় শুইয়ে দেবে, আর প্রকৃত অলঙ্কারে সাজাবে কি? বলবে যা যা ঘর থেকে একটু তিলক নিয়া সর্বাঙ্গে কৃষ্ণ নাম লিখে দে, শেষ অলঙ্কারে ওকে সাজিয়ে দে, অঙ্গে একটা নামাবলী পরিয়ে দে, নয়নে দুটো তুলসীর পাতা দিয়ে।
হরি বল। হরি বল।
হরি বল হরি বল। এই তো আসল স্থান, আসল সাজ। কিন্তু সারা জীবনে বুঝি না, যখনই সাজানো হয়ে যায় আর কি মা, আমার এই দেহটাকে যখন মৃত হয়ে যাবে আর দুটো ঘন্টার বেশি আর রাখবে না। এইবার কাঁধে তোল, কাঁধে করে নিয়ে শেষ সম্বল, সারা জীবনে যা সুযোগ পেলাম, বদন পেলাম, হাত পেলাম, পূর্ণ দেহ পেলাম কৃষ্ণ ভজিবার, সেই নাম গাইলাম না। তবে শেষের দিনে বলছে বল বল সবাই মিলে বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল। হরি বল। হরি বল।
দেখবেন মা, ওই শেষের দিনে যখন কাঁধে করে নিয়ে যায় দোলাই, বাঁশের দোলাই করে, ওই মৃতদেহের মাথাটা এমন দোলে দোলে না, কি বলে জানো মা? যে দয়াময়, সারা জনম তুমি সুযোগ দিলে, কিন্তু তোমার নাম আমি করলাম না।
আহা, হরি বল হরি বল।
তবে আজ দেখো আমার শেষের দিনে সবাই কত মধুর হরিনাম করছে, কিন্তু আজ আমার ভাগ্যে আর হরি বলা হলো না।
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
তাই এই দিনটা শুধু আমার জীবনে নয়, যারা চোখ খুলেছি প্রত্যেককে বন্ধ করতে হবে। জন্ম যখন নিয়েছি মা, মৃত্যু অনিবার্য। আজ জন্মে আছি, আজ আছি, কাল নাও থাকতে পারি। আজ এই যে মহতি হরিবাসর পেয়েছি, কাল নাও পেতে পারি। তাই বলছে হে জীব, সংসার করো, কেউ বাধা দেবে না, কিন্তু যে যাই করো না কেন লক্ষ্যটা যেন স্থির থাকে গোবিন্দের রাঙা রাতুল চরণে। হরিবল।
হরি বল হরি বল
তুমি সব করো, কিন্তু তোমার লক্ষ্য থাকবে গোবিন্দের চরণে। কারণ শেষ প্রথমে যখন এলাম তোমার থেকে, তোমার কাছ থেকে এসেছি, আবার যেদিন চলে যাব তোমার যেন রাঙা রাতুল চরণে আমি যেতে পারি। হরিবল হরি।
হরি বল হরি বল
তাই সবাইকে মনে রাখতে হবে মা, এ জগতে মাতা বলো, পিতা বলো, বান্ধব বলো, যেই বলো না কেন, কেউ তোমার আপন নয়। আপন স্বজন যদি কেউ হয় তাহলে সেটা আমার দয়াল গৌর হরি, নিতাই গৌর হরি।
হরি বল।
আর এটাই সত্য মা, এছাড়া আমাদের আপন কেউ নেই। তবে যেদিন বৃদ্ধ হয়ে যাব, চলতে পারবো না, কথা বলতে পারবো না, সেদিন বুঝবো মা, কি তাই তো? অনেকেই দেখবেন হরিবাসর হয় কিন্তু আসে না, ঘরে বসে থাকবে তবু আসবে না। আবার অনেকে আছে আসতে চায় কিন্তু আসতে পারে না। কিন্তু যদি আজ আসতে পারছি না, যেদিন বৃদ্ধ হয়ে যাব, যেদিন বাড়ির মধ্যে একটা বোঝা হয়ে যাব, সবাই বলবে বয়স কম হয়নি, এখন মরলে বাঁচি।
আহা
হ্যাঁ, আর কাজে লাগে না তো, মরলেই বাঁচি, বয়স হয়ে গেছে আর রেখে কি হবে, ঠাকুর যেন তাড়াতাড়ি নিয়ে যায়, এটাই আসল কথা। কিন্তু ওই ভগবান কোনোদিন বলবে না মা, কোনোদিন বলবে না, কোনোদিন তোমার হাত ছাড়বে না।
আহা
হাত যদি ছেড়ে দেয়, এ জগতের মানবে তোমার হাত ছাড়তে পারে, যে দুদিনের তোমার সঙ্গে তার খেলা হয়েছে, নাট্যমঞ্চে তোমার পরিচয় হয়েছে, সে তোমার হাত ছেড়ে দেবে, কিন্তু ভগবান কোনোদিন তোমার হাত ছেড়ে দেবে না, কারণ তুমি তো তারই সন্তান।
হরি বল হরি বল
তাই তো ভগবান বলেছে যে ভালো সেও আমার, যে মন্দ সেও আমার, সকলকে আমায় পার করতে হবে। তাই তো ব্রজ ছাড়লাম, নদিয়া নবদ্বীপে এসে সকল জীবের কাছে গিয়ে বলছে, হে জীব, সবাই বলো বলে একবার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলো, তাই গৌর হরি। কারণ কলিযুগে হরি নাম ছাড়া মাগো কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আজ এই হরিবাসরে সকলের কষ্টের উপার্জনের আপনাদের ভালোবাসার এই হরিবাসর, আমরা তো সংসারের মা, সংসারে থেকেই ভগবানের নাম করা হয় না, সময় পাই না। তাই আজ যখন সুযোগ পেয়েছি আজই আমাদের হরিনাম করতে হবে। কারণ ওই যে সবই বললাম মা, তাহলে আমাদের পরিচয়টা কি বললেন? এ জগতের পরিচয় নয়, এখানে আমরা যত জীব আছি আমরা সবাই হলাম শ্রীকৃষ্ণ চরণের দাস।
নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল
তাই চলুন, আমার গৌরকে যেভাবে সন্তুষ্টি করা যায়, তাকে যখন আহ্বান করেছি তাকে সুখ দেওয়ার দায়িত্ব আমাদের। আর তিনি তখনই সুখ পাবে যখন দেখবে যে আমার ভক্তরা হরিবাসরে বদন ভরে এক মনে হরিনাম গাইছে, তখনই তার সুখ। তাই চলুন আমার সঙ্গে সবাই মিলে একটু হরিনাম করবেন। দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
মায়েরা একটু উলুধ্বনি দেন সবাই মিলে। তুলুন, হাত তুলুন, সবাই বাহু তুলুন। কই দেখি সবাই তুলেছেন? কি হলো জয়নিতা? হাত তুলে সবাই তুললো, হাত তুলো। বেশ, তুলেছেন? কি হলো? তুলে নামিয়ে দিলে হবে না। ওই গৌরকে দেখুন তো এখনো হাত তুলে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আর একটু তুললে কষ্ট নাকি? কোনো কষ্ট নেই। সবাই মিলে হরিব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি হরিব সবাই মিলে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।